আমরা যারা ছাদে বাগান করি প্রত্যেকেই একটা জিনিস ভাবি যে কি করলে আমাদের এই গাছগুলি দ্রুত বাড়ে এবং তাড়াতাড়ি বেড়ে ওঠে, সেই গাছগুলি আমরা কিন্তু একের পর এক চেষ্টা করে যাই। কিন্তু আমাদের কিছু ভুল ত্রুটির কারণে আমরা কিন্তু সেই জিনিসটা সফলতা ঠিক সময়ে পাই না এবং সেই জায়গা থেকে আমরা যারা ছাদ বাগান করছি দীর্ঘদিন ধরে, আমাদের নিজস্ব কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে থাকে। প্রত্যেকেরই নিজস্ব কিন্তু একটা আলাদা আলাদা এক্সপিরিয়েন্স এবং আলাদা আলাদা কিন্তু একটা অভিজ্ঞতা আমাদের মধ্যে থেকে থাকে। আজকের এই ভিডিওতে আমি বলবো, যারা এই জিনিসটা নিয়ে ভাবেন বা এই জিনিসটা নিয়ে কোনো রকম কোনো সংশয়ের মধ্যে থাকেন যে নিম্নচাপের ফলে ছাদ বাগানে মারাত্মক পরিমাণে যে ফাঙ্গাস লেগে যাওয়ার বিষয়টা থাকে, তাদের উদ্দেশ্যে এই মেন যে ভিডিওটি আমি বলছি। অ্যাকচুয়ালি আমরা যদি এই জিনিসটা ভাবি বা আমরা অনেক ইউটিউবে এই জিনিসটার বিষয়ে ভিডিও দেখেছি যেখানে এই নিম্নচাপের ফলে এই ফাঙ্গাস লেগে যাওয়ার বিষয়টি আমাদের মাথার মধ্যে এমনইভাবে ঢুকে যায় বা এমনইভাবে আসে জিনিসটা যে নিম্নচাপ হলেই কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার বিষয়টা আমাদের মাথার মধ্যে থাকে। তাদেরকে আমি বলবো, এই নিম্নচাপ হলেই আপনি গাছে ফাঙ্গাস দেবেন না। নিম্নচাপ হলে অ্যাকচুয়াল যে বিষয়টা হয়, গাছে কিন্তু প্রচুর পরিমাণে সুবিধা হয় এই নিম্নচাপের ফলে। নিম্নচাপ গাছের জন্যে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। নিম্নচাপ হলেই কিন্তু গাছ দ্রুত বাড়ে। আপনি ভালোভাবে যদি দীর্ঘদিন আপনি ছাদ বাগান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে সমস্ত গাছগুলো দীর্ঘদিন যাবৎ বাড়ছিল না, একই জায়গায় দাঁড়িয়েছিল, বা কিছু এমনও গাছ যে সমস্ত গাছগুলি হয়তো কোনো ফাঙ্গাসের কারণে বা এমন কিছু কারণে গাছটির গতিবেগ বন্ধ হয়ে গিয়েছিল এবং সেই সমস্ত গাছের পাতাগুলো একের পর এক ঝরে পড়ে যাচ্ছিল, সেই গাছগুলো নিম্নচাপের ফলে হঠাৎ দেখবেন নতুন কচি পাতা বার হতে শুরু করেছে। এটা কিন্তু আপনি যদি দীর্ঘদিন এই ছাদ বাগান করেন, সেটা কিন্তু আপনি সেই জিনিসটা অবশ্যই লক্ষ্য করবেন, যেটা আমার ক্ষেত্রে অনেকবারই হয়েছে। সেই জায়গা থেকে আমি সমস্ত বিষয়গুলো একের পর এক জানার পর আপনাদের এই ভিডিওটি শেয়ার করছি। এবারে দেখুন, নিম্নচাপের পরে কিন্তু গাছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস, অনুখাদ্য, এমনকি নাইট্রোজেন প্রচুর পরিমাণে একটি গাছের মধ্যে প্রবেশ করে, যার ফলে গাছ কিন্তু 2-3 দিনের মধ্যেই তার রেজাল্ট দিতে শুরু করে। অর্থাৎ গাছটি কিন্তু দ্রুত পরিমাণে বাড়ে এই কিন্তু নিম্নচাপের ফলে। আপনি যদি খেয়াল করেন এই জিনিসটা কিন্তু আপনি সফলতার সাথেই কিন্তু দেখতে পাবেন। আর আমরা যে ভুলটা করি যে তারপরে কিন্তু আমরা সেই গাছটিতে ছত্রাকনাশক স্প্রে করি, এমনটা করলে কিন্তু প্রচুর পরিমাণে ভুল হবে। ভালো করে দেখুন জিনিসটা, যখন প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস নাইট্রোজেন ঢুকছে, গাছটি কিন্তু তৎক্ষণাৎ দ্রুত পরিমাণে গাছের কিন্তু বেড়ে ওঠার একটা ক্ষমতা সে তৈরি করছে। এবং তার সাথে আমরা যদি ফাঙ্গাস মানে ফাঙ্গিসাইড যদি স্প্রে করি, তাহলে একটি গাছ দুদিকেই কিন্তু কাজ করবে, বেড়ে ওঠা এমনকি ফাঙ্গাসকে প্রোটেক্ট করা। তাহলে একটি গাছের ক্ষেত্রে দুটি কাজ যখন সে করবে, তাহলে কিন্তু সেই গাছটির গতিবেগ কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হবে। সুতরাং আমাদের এই ফাঙ্গাস লাগার বিষয়টা কিন্তু আমাদেরকে একটু পরে ভাবতে হবে। যদি আমরা এমনটা হয় যে আমরা জেনে থাকি যে কবে নিম্নচাপ আসতে চলেছে, তাহলে কিন্তু যদি আগে আমরা যদি তার আগে নিম্নচাপের আগে যদি আমরা কিন্তু গাছটিতে ফাঙ্গিসাইড স্প্রে করে থাকি, সেক্ষেত্রে গাছটি কিন্তু ভালো হয়। এবারে দেখুন, একটি গাছ যখন ফাঙ্গিসাইড স্প্রে করা হয়, এমনটা নয় যে 1 ঘন্টার মধ্যে গাছে মানে ফাঙ্গাস মানে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেন, 1 ঘন্টার মধ্যে সেটি কাজ করা শুরু করে দেবে, এমনটা হয় না। ফাঙ্গিসাইড স্প্রে করলে অবশ্যই সেটা সময় লাগে 10-12 ঘন্টা বা তার বেশি সময় লাগে, হয়তো একদিনও সময় লাগতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটি গাছের ক্ষেত্রে যখন সে দুদিকে কাজ করবে, অর্থাৎ গাছটি বেড়ে ওঠার ক্ষেত্রে বা নতুন কচি পাতা গজানোর ক্ষেত্রে এবং আরেকদিকে ফাঙ্গাস প্রোটেক্ট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু গাছটির গতিবেগ কিছুটা পরিমাণে কাঙ্ক্ষিত হয়ে যায়। সুতরাং তার জন্য আমাদের কিন্তু ওয়েট করতে হবে গাছটিতে ফাঙ্গাস লাগার বিষয়টি। গাছটিকে আগে ভালো মতন বেড়ে উঠতে দিন, তারপর সেই গাছটিতে ফাঙ্গিসাইড প্রয়োগ করা প্রয়োজন। সুতরাং আমাদের এই যে নিম্নচাপগুলো হয়, নিম্নচাপ কিন্তু গাছের ক্ষেত্রে বা সবজি যদি আপনি বসান তাহলে ভালো মতো রেজাল্ট পাবেন যে এই নিম্নচাপ হলে একটি সবজি গাছের ক্ষেত্রে যেমনটা উপকারী তেমনটা ফল গাছের ক্ষেত্রেও খুবই উপকারী। একটি গাছ দ্রুত বাড়ে এই নিম্নচাপের ফলে। সুতরাং নিম্নচাপ হওয়ার পরেই আপনি কখনোই এই ফাঙ্গিসাইড স্প্রে করবেন না, কিছুদিন ওয়েট করুন, যখন গাছটির গতিবেগ সেই মাত্রায় পৌঁছে যাবে তারপর আপনি ফাঙ্গিসাইডটা দেবেন। সেটা আপনার 8 দিন 10 দিনও হতে পারে। এমনটা করবেন না যে গাছে নিম্নচাপ হয়েছে এবং তার পরের দিনেই আপনি ফাঙ্গিসাইড দিয়ে দিলেন বা তার একদিন পরেই আপনি ফাঙ্গিসাইড দিলেন। এমনটা করলে বন্ধুরা কিন্তু ক্ষতির সম্ভাবনা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আর আমি এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ ইউজ করার পরেই আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করছি। এটি আমার ক্ষেত্রে প্রচুর পরিমাণে কাজ করে। এবারে দেখুন, আপনি যদি প্রশ্ন করেন যে একটি গাছের নিম্নচাপের পর কদিন পর আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, সেক্ষেত্রে আমি বলবো কমপক্ষে আপনি 5 দিন পর অ্যান্টাকল অথবা সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন, সেটি গাছের জন্য সবথেকে ভালো হবে। তবে তার আগে যদি আপনি দেন সেক্ষেত্রে দেখা যাবে যে গাছটির যে গতিবেগ সেটি কিন্তু কিছুটা পরিমাণে হলেও কাঙ্ক্ষিত বাধাপ্রাপ্ত হতে পারে। তো বন্ধুরা, নিম্নচাপের পরের স্টেপ এই যে অভিজ্ঞতাটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এটি আপনারাও এই গাছের ক্ষেত্রে একবার প্রয়োগ করে দেখতে পারেন। এটি অবশ্যই গাছের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।